আজকে হলো মে মাসের 31 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের স্বর্ণের রেটের সব ক্যারেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে আগের তুলনায় বর্তমানে ওমানের স্বর্ণের রেটটা কিছুটা কমে গেছে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 41 রিয়াল 800 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 39 রিয়াল 100 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 40 রিয়াল 718 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 330 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 632 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 রিয়াল 542 পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করিনি। আর ওমানে আরও কোম্পানি রয়েছে, এক একটাতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে এই 317 টাকার সাথে আপনি যদি 2.5% প্রণোদনা যোগ করেন তাহলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে।